সহায়তায় ইলেকট্রনিক গভর্নমেন্ট প্রকিউরমেন্ট বা ইজিপি সরকারি ক্রয়ে সম্পূর্ণ ডিজিটালাইজড একটি সিস্টেম। ইজিপিতে দরপত্র প্রক্রিয়াকরণের সাথে নতুন যুক্ত করা হয়েছে টেন্ডারার্স ডাটাবেজ, আন্তর্জাতিক দরপত্র module, electronic contract management system.
হিসেবে উপস্থিত আছেন জনাব মোহাম্মদ আকনুর রহমান পিএইচডি, পরিচালক ও যুগ্ম সচিব, বাংলাদেশ পাবলিক প্রকিউরমেন্ট অথরিটি, আইএমইডি, পরিকল্পনা মন্ত্রণালয়।
ওগুলো আমার কাছে নাই তো, আমার কাছে নাই ওগুলো, আমার কাছে নাই। এটা বলতে পারলাম না, যারা রেজিস্ট্রেড ছিল, যারা সহকারী রেগুলেটরের সাথে কথা বলতে পারেন।
আজকের অনুষ্ঠানে সভাপতিত্ব করবেন জনাব মোহাম্মদ রাশেদ ইকবাল চৌধুরী, সুযোগ্য জেলা প্রশাসক ও জেলা ম্যাজিস্ট্রেট, সুনামগঞ্জ।
আপনি যে অভিযোগ করছেন সেটা আমার কাছে আছে, সেটা দিতে পারি আপনাকে আমি।
এছাড়াও আমাদের মাঝে উপস্থিত আছেন জেলা প্রশাসনের বিভিন্ন পর্যায়ের কর্মকর্তা কর্মচারীবৃন্দ, জেলা পর্যায়ে কর্মরত সরকারি দপ্তরের কর্মকর্তাবৃন্দ উপস্থিত আছেন, সম্মানিত আমাদের ঠিকাদার এবং সরবরাহকারীবৃন্দ, প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সদস্যবৃন্দ, সবাইকে আমি অভিনন্দন জানাচ্ছি এবং আমাদের এই নব্য প্রতিষ্ঠিত বাংলাদেশ পাবলিক প্রকিউরমেন্ট অথরিটির পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি।
ঠিক আছে, thank you, thank you.
আজকে আমাদের মূল আলোচ্য বিষয় হচ্ছে আমাদের এই নতুন প্রতিষ্ঠিত বাংলাদেশ পাবলিক প্রকিউরমেন্ট অথরিটি কি কি কাজ করে থাকে সে বিষয়টা আপনাদেরকে জানানো। আপনারা সবাই সিপিটিওর সাথে পরিচিত ছিলেন, কিন্তু আমরা একটি আইনের মাধ্যমে 23 সেপ্টেম্বর 2000।
এই প্রক্রিয়ার একটা শৃঙ্খলা ফিরিয়ে আনার জন্যেই বিগত এক দশক ধরে আমরা ইজিপিপির মাধ্যমে যাচ্ছি। এবং আপনি যেটা বলেছেন, ইজিপিপি আগে টোটাল প্রক্রিয়ার অর্ধেক কাভার করত। এখন যেটা মজার বিষয় হলো, এই প্রক্রিয়া একেবারে টেন্ডারের শুরু থেকে শেষ পর্যন্ত টোটাল প্রক্রিয়াটাই কভার করবে। এটা যারা আমাদের ঠিকাদার আছেন তাদের জন্য আমি বলবো এটা সুখবরই বলা চলে। এবং আমাদের সরকারি অফিসের যারা ক্রয় প্রক্রিয়ার সাথে আমরা জড়িত, আমাদের জন্য এটা অনেকটাই কমফোর্টেবল হবে এবং সরকারি ক্রয়ের যে স্বচ্ছতা এবং জবাবদিহিতার যে বিষয়টি সবসময় বলা হচ্ছে সেটা নিশ্চিত করা সম্ভব হবে।
আমাদের ছিল আসলে ধারণার বাইরে। তো আপনার প্রতি বিশেষ কৃতজ্ঞতা, আপনি সুনামগঞ্জ জেলা চয়েস করেছেন এবং সুনামগঞ্জ জেলা প্রশাসক মহোদয়কে আমি ধন্যবাদ জানাচ্ছি যে উনি আসলে আপনাকে এই প্ল্যাটফর্মে একটা সুযোগ করে দিয়েছেন। আমরা দেখেছি স্যার যে অনলাইন সিস্টেম আসার আগে আমরা যখন এই সেটা বিভিন্ন স্ক্যামগুলি যখন খেয়াল করি, আমরা দেখেছি যে ফ্রিডম ফাইটারের লিস্টের একটা তালিকা যখন আমরা বিভিন্ন সময় দেখতে পেরেছি যে ম্যানুয়াল সিস্টেমে অনেক বেশি তালিকা ছিল, পরে যখন এটা অনলাইন সিস্টেমে আসছে তখন দেখা গেছে অনেক ফ্রিডম ফাইটারের সংখ্যা কমে গেছে। আবার আপনারা স্যার আইবাস প্লাস প্লাস করেছেন, এখানের মধ্যে ভুয়া বা ফেক যে কোনো যদি সরকারি কর্মকর্তা কর্মচারী থাকে সেটাও কিন্তু আর এখন।
বলতে শুধু যে একজন কর্মকর্তা তাই নয়, স্যারের যে এক্সপার্টাইজ বা স্যারের যে নলেজ এবং এই ক্ষেত্রে স্যার দীর্ঘদিন এই ফিল্ডে কাজ করছেন। তো স্যার যে এখানে এসেছেন সুনামগঞ্জে আমাদেরকে সময় দিয়েছেন, এজন্য স্যারের প্রতি প্রথমে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। স্যার, আমি নিজেও কিছুদিন পরিকল্পনা কমিশনে ছিলাম ফিজিক্যাল ইনফ্রাস্ট্রাকচার বিভাগে, তখন স্যারের সাথে ওখানে পাশেই কিন্তু বিল্ডিং স্যারদের আইবিডিতে আগে সিপিটিইউ ছিল, সিপিটিইউতে স্যার ছিলেন, স্যারের সাথে একসাথে আগে দেখা হয়েছে। আমাদের একজন ব্যাচমেটও ছিল স্যার সালাউদ্দিন, আপনার সাগরেদি বলা যায় সালাউদ্দিনকে, সেও স্যার আপনার সাথে থেকে যথেষ্ট এক্সপার্টাইজ ডেভেলপ করছে পাবলিক প্রকিউরমেন্টে, এখন লিয়েনে আছে। তো স্যার আপনি যে এখানে এসেছেন এটা আমাদের সকলের জন্য আসলে অত্যন্ত একটা সুযোগেরই বিষয় যে আপনার কাছ থেকে আমরা এই বিষয়গুলো জানতে পেরেছি। তো স্যার এখানে যারা কথা বলেছেন যেটুকু আমি বুঝেছি, আমি আসলে মিস করেছি স্যার, আরেকটি প্রোগ্রাম গিয়েছিলাম, এই কারণে পুরো প্রোগ্রামটাতে থাকতে পারিনি। যদি থাকতে পারতাম তাহলে পার্সোনালি আমারও জানার সুযোগ হতো এবং নিজে আরও এনরিচ হতে পারতাম বলে বিশ্বাস করি। তো এখানে যে ইজিপি চালু করেছে, তো যারা কথা বলেছেন অনেকে বলেছেন সার্ভারের সমস্যা বা অন্যান্য সমস্যা, এই সমস্যাগুলো আসলে থাকেই। স্যার বলেছেন যে লাস্ট মুহূর্তে যখন সবাই একসাথে হিট করে তখন স্বাভাবিকভাবে সার্ভার জ্যাম হয়ে যায়। এটা আমরা শুধু ইজিপির ক্ষেত্রে নয়, যে কোনো ক্ষেত্রে আমরা দেখি। তো স্যার যেটা সাজেস্ট করেছেন যে আগের থেকে আমরা যেন প্রিপেয়ার করি, আমরা হয় কি সব কিছুই লাস্ট মুহূর্তে করতে যাই এবং সবাই।
উপস্থিত হবেন অল্প কিছুক্ষণ সময়ের মধ্যেই। সভাপতি সুনামগঞ্জ জেলা সুযোগ্য জেলা প্রশাসক ও জেলা ম্যাজিস্ট্রেট জনাব মোহাম্মদ রাশেদ ইকবাল চৌধুরী উপস্থিত আছেন। সরকারি বিভিন্ন দপ্তরের প্রতিনিধিবৃন্দ, ক্রয়কারীগণ এবং ব্যাংকের প্রতিনিধি, দরদাতাগণ, সাংবাদিক বন্ধুগণ এবং এই কর্মশালার সাথে সংযুক্ত বাংলাদেশ সেন্টার ফর কমিউনিকেশন প্রোগ্রামের সম্মানিত প্রতিনিধিবৃন্দ, আপনাদের সকলকে আসসালামু আলাইকুম। সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি আজকের এই কর্মশালায় আমরা মিলিত হতে পেরে। আমি বিশেষ করে কৃতজ্ঞতা জানাচ্ছি সম্মানিত জেলা প্রশাসক সুনামগঞ্জ এবং তার টিমকে। তারা শত ব্যস্ততার মধ্যেও কিন্তু আজকে আমাদের এই কর্মশালার সুন্দর একটা সময় পরন্ত দুপুর বা বিকেলে আমাদেরকে এইটা করার জন্য সুযোগ তৈরি করে দিয়েছেন। তাদের ব্যস্ততার মধ্যেও তারা সর্বাত্মকভাবে আমাদেরকে সহযোগিতা করেছেন, এই জন্য ধন্যবাদ জানিয়ে আমার খুব সংক্ষিপ্ত বক্তব্য আমি শুরু করছি। যদিও আমাদের অনুষ্ঠানটা উনি হয়তো বলতে ভুলে গেছেন, আমরা দুইটা পর্বে ভাগ করেছি। প্রথমে আমরা এই আনুষ্ঠানিকতা, তারপরে আমরা মূল পর্বে আমরা কোশ্চেন অ্যান্সার সেশন এবং প্রেজেন্টেশন এই জিনিসগুলো করব। সো আপনাদের সাথে কিন্তু আমাদের অনেক কথা হবে। বিপিপি এর কার্যাবলী এবং